চলেন আপনাদেরকে নিয়ে আজকে ঘুরে আসি বাংলাদেশের সব থেকে বড় মানব সৃষ্ট লেক কাপ্তাই। চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলায় অবস্থিত কাপ্তাই লেক। যেহেতু চট্টগ্রামে গিয়েছিলাম, সো ওইখান থেকে আমরা একটা সাডেন প্ল্যান করে ফেললাম। চলেন তাহলে আপনাদেরকে নিয়ে ঘুরে আসি Kaptai lake. Hotel check out করে আমার গাড়ি বের করে সোজা চলে গেলাম পেট্রোল পাম্পে। ফুয়েল লোড করে আমরা ঢুকে গেলাম রাঙ্গুনিয়ার রোডে। চুয়েট এবং চট্টগ্রাম বিদ্যুৎ কেন্দ্র পার হওয়ার পরেই আমরা দূরে পাহাড় দেখতে পাচ্ছিলাম। বাই the way guys, আমাদের হোটেল থেকে কাপ্তাইয়ের দূরত্ব ছিল মাত্র ষাট কিলোমিটার, বাট এই রোডে এত বেশি সিএনজি যার কারণে আমাদের সময় লেগেছিল আড়াই ঘন্টা। দেন ফাইনালি আমরা পৌঁছে গেলাম নিসর্গ পড হাউস। দেন আমরা চেক ইন করে সোজা রুমে চলে গেলাম। এন্ড তাদের পড হাউসটা ছিল অনেক বেশি সুন্দর। বেসিক্যালি পড হাউস গুলোতে এসি থাকে না, বাট তাদেরটাতে এসি ছিল, সাথে অ্যাটাচ ওয়াশরুমও ছিল। এন্ড তাদের ইন্টেরিয়ার অ্যাম্বিয়েন্ট ছিল অনেক বেশি জোস। আমাদের পৌঁছাতে দুপুর হয়ে গিয়েছিল। দেন আমরা ফ্রেশ হয়ে চলে গেলাম তাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য, এবং মিলে ছিল আলু ভর্তা, মাছ ভাজি, মুরগির মাংস এবং ডাল। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম কাপ্তাই এক্সপ্লোর করার জন্য। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছিলাম রাঙামাটির দিকে। এক পাশে ছিল পাহাড় এবং অন্য পাশে ছিল কাপ্তাই লেকের নীল পানি। যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল, আমরা দাঁড়িয়ে গেলাম একটা ব্রিজের পাশেই। গাইজ, এই ভিউ এর সাথে মার্ক টু এত বেশি জোস লাগছিল যেটা বলার বাইরে। মার্ক টুর ছাদে বসে আমি একটু ডিপ্রেশন কাটালাম। আর এই ব্রিজটার পাশে একটা জেটি ঘাটও ছিল। দেন সন্ধ্যার সাথে সাথে আমরা রিসোর্টে চলে আসলাম। এন্ড রিসোর্টে আসার পর মনটা টোটালি ভালো হয়ে গেল, because guys, এই রিসোর্টটা দিনে যতটুকু সুন্দর তার থেকে অনেক গুণে বেশি সুন্দর রাতে। ইয়েলো কালারের অ্যাম্বিয়েন্ট লাইটের জন্য পড হাউস গুলো অনেক সুন্দর লাগছিল এবং তাদের রেস্টুরেন্টটাও অনেক সুন্দরভাবে সাজানো হয়েছিল। দেন রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে গেলাম এবং গুড মর্নিং হলো গরম গরম খিচুড়ি এবং ডিম ভাজি দিয়ে। ব্রেকফাস্ট শেষ করে হ্যামকে কিছুক্ষণ রিল্যাক্স করলাম। তাদের এখানে অনেকগুলো দোলনাও ছিল এবং মাচাংও ছিল। আমার কাছে মনে হয় নিসর্গ পড হাউস ফ্যামিলি নিয়ে রিল্যাক্স করার জন্য পারফেক্ট একটা জায়গা। আমরা চারজনের একটা প্যাকেজ নিয়েছিলাম, এর মধ্যে ইনক্লুড ছিল আমাদের তিন বেলার খাওয়া দাওয়া এবং কাইকিং। দেন আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম কাপ্তাই সদরের উদ্দেশ্যে। ওইখানে যে আমার গাড়িটা স্ট্যান্ড বাই হৃদয়ের বাসায় রেখে দিলাম এবং ও আমাদের জন্য আগে থেকেই বাইক ম্যানেজ করে রেখেছিল। গাইজ, গাড়ি রেখে বাইকে যাচ্ছি because পাহাড়ের সৌন্দর্য সবসময় বাইকে সব থেকে বেশি উপভোগ করা যায়। আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো আসাম বস্তি ব্রিজ। মোটামুটি গাইজ, আমি বাংলাদেশের সব পাহাড়েই বাইক রাইড করেছি, বাট রাঙামাটির রাস্তাটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে। এখানের প্রত্যেকটা রাস্তা ছিল ক্লিন এবং এখানে সবাই ট্রাফিক রুলস ফলো করে, নিজের লেন ধরে গাড়ি রাইড করে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, তার এক পাশে কাপ্তাই লেকের নীল পানি এবং নভেম্বরের হালকা ঠান্ডা পরিবেশটা অসাধারণ লাগছিল। আমরা বরগংয়ে একটা ব্রিজে দাঁড়ালাম, যেখান থেকে কাপ্তাই লেকের সেরা একটা ভিউ দেখা যাচ্ছিল। এখানে দাঁড়ায় অনেকক্ষণ আড্ডা দিলাম। রাঙামাটির কিছু ভাই ব্রাদার ছিল, তাদের সাথেও দেখা হলো। আর আমাদের সাথে ছিল স্টান্ট বাই হৃদয় আর লাকি চাকমা। এত সুন্দর একটা রোডে যেহেতু এসেছি এন্ড আমি একটা রোলিং স্টপে মারবো না, এটা তো হইতেই পারে না।
Because this is my signature. So ওইখান থেকে আমরা আসাম বস্তি ব্রিজে গেলাম। ওইখান থেকে আসার সময় লাকি চাকমার কিছু অসাধারণ কর্নারিং দেখলাম। দেন ওইখান থেকে রিসোর্টে এসে আমরা চেক আউট করে খুলনার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। এখন আমাদের সাড়ে পাঁচশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে খুলনায় যেতে হবে। So thanks for watching this video. এতদূর পর্যন্ত যারা দেখছেন শেয়ার করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।